আসসালামু আলাইকুম। ইফতারের সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা আপনি একবার তৈরি করে পুরা রমজান জুড়ে খেতে পারবেন। কাজকে আরও সহজ করে তোলার জন্য রমজানের জন্য বিশেষ একটা রেসিপি। এটা কিন্তু মুখে দেওয়ার সাথেই মিলে যাবে, অসম্ভব মজার। এটাকে শাহি আলুর চপও বলতে পারেন, চিকেনের পুর দিয়ে তৈরি করা, খেতে ভীষণ মজা। আশা করছি রেসিপিটা সবার কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। দেখেন আমি কয়েকটা টুকরো চিকেন নিয়েছি। এই চিকেনগুলোকে আমি আদা, রসুন বাটা, একটু লেবু দিয়ে, হালকা লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আর স্টকটা আমি আলাদা করে রেখে দিয়েছি। এই চিকেনগুলোকে আমি আলাদা করে একটু ঝুরা করে নিয়েছি। এগুলোর সাথে আমি সিদ্ধ আলু মিক্সড করে নিব। আলু চপ এমনিই তো সবসময় খেয়ে থাকেন, একটু ভিন্ন ধর্মের যদি আলুর চপ খেয়ে থাকেন তাহলে কিন্তু মুখে রুচিরও কিছুটা পরিবর্তন আসে। তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয় কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখেন আলুগুলোকে খুব ভালো করে আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিব। খুব সফটভাবে আলুগুলো ম্যাশ করে নিতে হবে। আমার আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিকেনের পুরগুলোকে একটু ভেজে নেব। আর আপনারা চাইলে এটা এমনিই দিতে পারেন, যেহেতু এটা আমি একদম সিদ্ধ করে নেওয়া। চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল যেহেতু আলুর চপটা সরিষার তেল দিলে বেশি ভালো আসে, ফ্লেভার আর স্বাদটা ব্যতিক্রম আসে। সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু কাঁচা দিব না, যেহেতু আমি ফ্রোজেন করব। ফ্রোজেন করে জিনিস যদি কাঁচা পেঁয়াজ ব্যবহার করা হয় তাহলে একটু গন্ধটা একটু বাজে হয়ে যায়, তাই একটু পেঁয়াজটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার জন্য সরিষার তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে হালকা যখন সিদ্ধ হয়ে আসবে, বেশি ভাজা ভাজা করব না, একটু মানে কাঁচা থাকা অবস্থায় জাস্ট কাঁচা ভাবটা দূর হয়ে যাবে ওরকম একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। সাথে যে চিকেনের পুরগুলোকে আমি একটু ছিঁড়ে নিয়েছি ওইগুলোকে দিয়ে দিব। চিকেনের পুরগুলোকে দিয়ে একটু নেড়ে ছেড়ে সাথে দিয়ে দিব কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। এই আলুর চপটাকে আমি বেশি মশলা ব্যবহার করব না, যেহেতু আলুর যে চপের যে একটা টেস্ট ওইটা থাকবে না। যেহেতু আমি এটা কাবাব হিসেবে ব্যবহার করব না, আলুর চপের স্বাদটা পাওয়ার জন্য চিকেন দিলে আরও স্বাদটা দ্বিগুণ আসে, তাই চিকেনের পুরটা ব্যবহার করে আমি আলুর চপটা তৈরি করেছি। আর এমনিতে আলুর চপ তৈরি করে ফ্রিজে রাখা যায় না, তাহলে আলুটা একটু অন্যরকম হয়ে যায়, খেতে ভালো লাগে না। এভাবে যদি আপনারা বাসায় তৈরি করে ফ্রোজেন করে রাখেন তাহলে আপনার যখন ইচ্ছা তখন 2-3টা বা 4টা আপনি ইচ্ছা করে বের করে হালকা ভেজে খেয়ে নিতে পারবেন। অসম্ভব মজা হয় খেতে। সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ সবগুলো উপকরণ দিয়ে একটু নেড়ে ছেড়ে চুলাটা অফ করে দিব। বেশি সিদ্ধ করব না, কালারটা ঠিক রেখে আমি নামিয়ে নিব। বাস আমার ফুডটা একদমই রেডি। দেখেন কোনো মশলা ছাড়াই সাথে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু চাট মশলা। চাট মশলা ছাড়া অন্য কোনো মশলা আমি ব্যবহার করিনি। আমি এখন আলুর যে ভর্তাটা রেডি করে রেখেছি, ওই যে পুরটা ভেজে রেখেছি ওই পুরটাকে একটু ঠান্ডা করে তারপর এসে সবগুলো উপকরণ একসাথে দিয়ে স্বাদ মতো লবণ আর আরেক চামচ চাট মশলা, ধনিয়া পাতা, একটু ফ্রেশ কিছুটা ধনিয়া পাতা, আরও কিছু ঝালের জন্য কাঁচামরিচ ব্যবহার করেছি। সাথে আপনারা চাইলে ঘি কিংবা অন্য কিছু ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করেছি সরিষার তেল। সরিষার তেল দিলে একদম সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। কাঁচা সরিষার তেলটা আমি এখন আরেকটু ব্যবহার করেছি। দিয়ে ছোট ছোট করে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কাবাবগুলো তৈরি করে নেবেন। এই যে আলুর চপগুলো তৈরি করে নেবেন। দেখেন সবগুলো আলুর চপ আমার একদমই রেডি হয়ে গেছে। এ পর্যায়ে এগুলোকে আমি কোট করে নেব। যেহেতু এটা ফ্রোজেন করব, এভাবে কিন্তু আলু চপ রাখা যাবে না, তাই এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিব। একটা ফ্রেশ ডিম ফেটিয়ে নিয়ে সামান্য একটু গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন ঝালের জন্য, আর সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। ডিমের গোলার মধ্যে আমি যে কাবাবটা তৈরি করেছি, আলুর চপটা তৈরি করেছি, এটা একটু ছুবিয়ে নিয়ে তারপর হচ্ছে ব্রেড কামের মতো গড়িয়ে নিয়েছি। এখানে আমি দুই কালার ব্রেড কাম ব্যবহার করেছি, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে একটু অরেঞ্জ কালারের। আপনারা চাইলে একটা নির্দিষ্ট কালার দিয়ে তৈরি করতে পারবেন, কিংবা আপনারা বিস্কিটের গুঁড়ার মতো গড়িয়ে তারপরে কোট করে নিতে পারেন। দেখেন আমার সবগুলো মানে গড়িয়ে নেওয়া হয়ে গেছে কোট করা। এ পর্যায়ে আমি একটা ট্রেতে রেখে এভাবে কিন্তু আমি ফ্রোজেন করব। যখন শক্ত হয়ে আসবে তখন কিন্তু এগুলোকে আলাদা করে উঠিয়ে তারপরে এয়ারটাইট বক্সে রেখে দিব। আর যখন ইচ্ছা তখন একটা দুইটা বের করে আপনি ভেজে নিতে পারবেন। এটা কিন্তু চাইলে কিন্তু সামান্য মানে তেল দিয়ে 1 থেকে 2 চামচ তেল দিয়ে কিন্তু ভেজে নিলে উপরে লেয়ারটা অনেকটাই ক্রিস্প হবে, ভিতরতে একদমই সফট হবে, খেতে ভীষণ ভালো লাগে। আর আপনি চাইলে ডুবো তেলে ভেজে নিতে পারেন। এটাতে বিভিন্ন সবগুলো লেয়ার কিন্তু আপনি একদমই সিদ্ধ করা, এখানে কোনো কাঁচা থাকার কোনো আশঙ্কা থাকে না, তাই আপনি যে কোনোভাবেই এটা ভেজে খেতে পারবেন। আর বাচ্চাদের টিফিনও কিন্তু এটা কিন্তু রেসিপি হিসাবে মানে টিফিনের জন্য এটা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। সকালবেলা ঝটপট আপনি বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন, বাচ্চারা তো অসম্ভব পছন্দ করবে। আর যেহেতু এটা আমি তৈরি করেছি, আপনাদেরকে বোঝাতে পারবো না এটা স্বাদটা কতটুকু। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে এটা স্বাদটা নেবেন যে কেমন হয়েছে আপনাদের কাছে, ওইটা কমেন্টস করতে ভুলবেন না। দেখেন আমি 5টা ভেজে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর বাকিগুলো আমি ফ্রোজেন করেছি। আমি ইফতারিতে এগুলো মানে ইফতারিতে আমরা সহজ করা, ইফতারি কাজটাকে সহজ করার জন্য ফ্রোজেন করেছি। দেখেন এই 5টা আমি একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি। উপরে লেয়ারটা অনেকটাই ক্রিস্পি হয়, ভিতরেটা একদমই সফট হয়। দেখেন আমার এগুলো একদম সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এখন একদম সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন একটা বেঙ্গো শেয়ার করছি, কতটা লোভনীয় লাগছে খেতে, কিন্তু দারুণ হয়েছে। আশা করছি ভালো লাগছে রেসিপিটা। আর যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।